বিস্কুট, বিস্কুট, এই বিস্কুট ঘুমাইতেছ? ঘুমাইতেছে। ঘুমাও তুমি। গরম লাগে তোমার? খুব বেশি গরম লাগে? খুব গরম লাগে? বিস্কুট অন্যদিকে তাকায় আছে। ও বলতেছে এসিটা একটু ছাইরা দেন, আমি বিছনায় চলে আসছে, আপনি এসিটা একটু ছাইরা দেন। বিস্কুট এদিক তাকাও, বিস্কুট আরেক দিক তাকায় আছে, রাগ করছে বিস্কুট, বিস্কুট রাগ করছে, রাগ করছে। বিস্কুট রাগ করছে, বিস্কুট রাগ করছে। এই দেখেন বিস্কুটের লোম দেখেন, পুরো 4 ইঞ্চি 4 ইঞ্চি লোম, আঙ্গুল ঢুকে যায় ভিতরে। হ্যাঁ ঘুমাইতেছে, হ্যাঁ হ্যাঁ কি আরাম, ঘুমাইতেছে। এটা কি? হ্যাঁ এটা লেজুর তোমার। বিস্কুট, বিস্কুট ঘুমাও।